সকাল দিয়ে উঠেই লেগে পড়েছি কাজে। আজকে বিশ্বকর্মা পুজো, সব তাই ধুতে হয়, আমাদের মধ্যে সব ধুতে হয়, অনেকেরই ধুতে হয়, লোহার জিনিসগুলো ধুতে হয়, আবার অনেকের মধ্যে ঘরের কোটো কাটা সব ধুতে হয়। তো মেয়ে আর আমি গিয়ে পুকুরে নিয়ে গিয়ে সাইকেলগুলো ধুয়ে নিয়ে এসেছি। এগুলো ধুয়ে তারপরে চান টান করে তারপরে সব তেল সিঁদুর লাগিয়ে লোহার জিনিসগুলোতে সাইকেল ফাইকেল তেল সিঁদুর লাগিয়ে আবার দুপুরবেলা রান্না বান্না করে আবার ফ্রিজের জিনিসগুলো নিয়ে বসেছি যে ফ্রিজটাও আজকে পরিষ্কার করে রাখবো। অনেক দিন ধরে ভাবছি ধোবো ধোবো, ধোয়াই হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না। ফ্রিজটা কী যেন হয়েছে, গন্ডগোল করছিল, জিনিস কিছুই রাখতে পারছি না, ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে, এমনি শুকনো জিনিসগুলো থাকছে, মাছ তরকারি এগুলো রাখা যাচ্ছে না। ফ্রিজটা একবার চালু হয় একবার বন্ধ হয়ে যায়। ঠিক করতে এসেছিলো, বলছে সেন্সার মেশিনটা খারাপ হয়ে গেছিলো, ঠিক করে দিয়ে গেছে, তাও আবার এরম হচ্ছে কেন কে জানে। কতগুলো ঠিক করে আবার কতগুলো টাকাও নিয়ে চলে গেছে। চান করে আবার চান কর রান্নাবান্না সেরে এগুলো ফ্রিজের এগুলো সব খুলে ধুয়ে নিয়ে তারপরে চান ফান করে আবার এগুলো লাগাতে শুরু করে দিয়েছি। মেয়ে আবার একটুখানি ফ্রিজের মধ্যে ঢুকে বসেছিল, খুলে দেখি ও বসে আছে ফ্রিজের মধ্যে। এই শুকনো খাবারগুলোই থাকে, এমনি কিছু রাখতে পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে, কে যেন কি হয়েছে। আবার এইগুলো আটা ফাটা আমি ফ্রিজেই রেখে দিই, কেউ আবার কিছু মনে করো না যেন। আচারগুলো তো থাকেই, নষ্ট হয়ে যায়, নাহলে বাইরে থাকলে এই বেসন ফেসন রাখলে পোকা ধরে যায়, ফ্রিজে থাকলে তাও অনেক দিন একটু থাকে, নাহলে পোকা ধরে যায়। সেরকম কিছু আমরা ফ্রিজে আমাদের সবজি টবজি থাকে না, আমাদের যেহেতু সবজির দোকান, রোজ সবজি আনে, রোজ রান্না করে ফেলি, তাই খুব একটা কিছু থাকে না, দুই একটা যা থাকে ওই একটা দুটো রেখে দিই। তো অনেক দিন ধরে এই লেবুগুলো এনেছে ওর বাবা বর্ধমান থেকে, খাওয়াই হচ্ছিল না। এই কদিন যা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে ঠান্ডা জিনিস কি আর খেতে ভালো লাগে, তাই আজকে থেকে আবার দেখি রোদ উঠেছে। বিশ্বকর্মা পুজোতে রোদ থাকে, করকরে রোদই থাকে, সবাই সব কিছু ধয় এর জন্য। তা আবার এগুলো আবার এখন আবার খাওয়া হবে। এই ডালগুলোও আমি ফ্রিজে রেখে দিই, কেউ কিছু দেখাবার হেসো না যেন। যাবতীয় মুদিখানা যা বাজার আছে সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, কিন্তু খারাপ বলে অনেক কিছু বের করে রেখে দিয়েছি আমি।